Action, smile bro, smile. আসসালামু আলাইকুম, সালামাত hari raya, Eid Mubarak সবাইকে। So hello guys, this is Bindaas YouTuber from Singapore. Welcome back to special Hari Raya vlog. So এখন আমি আছি স্টেডিয়ামে। এই stadium area Hari Raya special, Eid ul Fitr special is really দারুণ ভাবে সেজে থাকে। At day moment R night moment is really different. কিছু কিছু জায়গায় আছে হারিরায়া স্পেশাল ফেস্টুন, তো আমরা ওই এরিয়াগুলোকে আজকে এক্সপ্লোর করবো। ইভেন কালাং ওয়াবে এর ভিতরে আরো কিছু স্পেশাল জায়গা আছে যেটা দিয়ে পাহাড়ের মতো হিলসের মতো আস্তে আস্তে মানুষগুলো দড়ি বেয়ে বেয়ে ওঠে। সো ওই জায়গাগুলো আমরা এক্সপ্লোর করবো। সো পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবে। চলুন তাহলে এক্সপ্লোর করা যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। হয়তো তুমি আমার ভিডিওটা দেখছো, তোমাকেও ঈদ মোবারক।
তো আজ এই ভিডিওতে আমার সাথে আছে আমার ক্লোজ ফ্রেন্ড মিস্টার মানু। মানু, ঈদ মোবারক দোস্ত। ঈদ মুবারক। সো আপনাদের সবাইকেও মানুর পক্ষ থেকে Eid Mubarak. And this is the Hari Raya special festoon. তো চলুন আমরা ওইখানে গিয়ে কিছু উড়া তুরা পিকচার তুলে নেই। ওয়া ওয়া ওয়া। এখন হচ্ছে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, আর মানু যাচ্ছে ওই দিকে। হ্যাঁ, ও নাকি পিকচার তুলবে। হ্যাঁ, অ্যাকশন, স্মাইল। মানুর স্মাইল is really awesome. আপনার ভিডিও করতেছি প্লাস আমি ছবি তুলতেছি, এই আইফোন দিয়ে দুটোই একসাথে করা যায়, বুঝছেন? So this is the day moment. শুধু যে মানুষ ছবি তুলছে তা না, এদিকে আরো বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছে, ওনারাও ভেরিয়াস টাইপ অফ পিকচার তুলতেছেন। দেখেন এই অ্যাঙ্গেলে ওই অ্যাঙ্গেলে, ওয়াহ রিয়েলি। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। Eid Mubarak. So this is the day moment. যখন রাত্র অন্ধকার ঘনিয়ে আসবে তখন লাইটগুলো জ্বলে উঠবে, আর যেই সালামাত হারিরা ঈদ উল ফিত্রি এই লেখাগুলো, এই পেস্টুনটাও is really দারুণভাবে সেজে যাবে। সো আমরা যাচ্ছি ওইদিকে, ওইদিকে কিছু সিঙ্গাপুরিয়ান পিপল খেলতেছে ভলিবল। চলুন তাহলে তারাই বা কিভাবে ভলিবল খেলে। সো আজকে এখন সময় হচ্ছে সন্ধ্যা 5:30, যার কারণে প্রচুর মানুষ অলরেডি লিভ করেছেন এই stadium area, and lot of people এখনো আছেন এখানে। ওইদিকে হচ্ছে কালাং ওয়াবে, আমরা পরবর্তীতে যাচ্ছি ওইদিকে, যাব ওল্ড চ্যাংকিতে, খাবো চিকেন ফ্রাই। তো চলুন ওইটাও বা কিভাবে করে সেটা আমরা দেখবো। This is the OCBC square, আর এখানে চলতেছে ভলিবল খেলা।
হচ্ছে বৃষ্টি, যার কারণে এখানে ভিনদেশি যে গার্ল আছে তারা কিন্তু বাইরে বসতে পারতেছে, স্পেশালি ইন্দোনেশিয়ান গার্ল। আসসালামু আলাইকুম, সালামাত hari raya, Eid Mubarak. Yeah, so they are from the Indonesian. Eid Mubarak friend, Eid Mubarak, Eid Mubarak. Yeah, so সবাই আসসালামু আলাইকুম, সালামাত hari raya, Eid Mubarak. So এভাবে মানুষের সাথে আপনি যখন ঈদ যে আনন্দ ওইটা যখন আপনি শেয়ার করবেন তখন আপনার যে দিল সেটা খুশ থেকে দ্বিগুণ খুশ হয়ে যাবে, এই আর কি। সো আমরা এখন যাচ্ছি খালাং ওয়াবে এর ভিতরে। ওই যে বললাম না যে দড়ি বেয়ে হিলসের উপরে ওঠে, ওই মোমেন্টটা আমরা আপনার সাথে শেয়ার করবো। তো চলুন তাহলে দেখা যাক, কারণ এখন বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি। This is the Kallang Wave. This is the Kallang Wave. আমরা আস্তে আস্তে আগাচ্ছি, এর ভিতরে আছে সব exciting things. This is the Singapore National Stadium, Kallang Wave area. এই ডোর এটা অটোমেটিক ঘোরে, অটোমেটিক খোলে। And this is the playing area. অনেক সুন্দর সুন্দর খেলনা জিনিস আছে। দেন এই বাচ্চা দেখুন এটা কি খেলতেছে, এনজয়েবল বাচ্চাদের জন্য দারুণ দারুণ সব রাইড এখানে অ্যাভেলেবল। ওয়াহ, এখানে ওয়াও দারুণ সব খেলা চলতেছে। মারো মারো মারো। See the shuttle train বাচ্চাদের জন্য। ওয়াহ, really wonderful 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 shuttle train. কি করতেছে, অসাম, নাইস। দেন সামনে আরো কয়েকটা আছে। ওয়াহ, রিয়েলি ওয়ান্ডারফুল। জানে মন জানে মন, কি খাবেন? কলা দেশি না ইন্দোনেশিয়ান আর ফিলিপিনা, কোনটা খাবেন?
দেশি দেশি।
দেশি মাল এখানে নাই, হয়তো ফিলিপিন আর না ইন্দোনেশিয়ান, যে কোনো একটা আপনি খাইতে পারবেন। বাট দেশি মাল এই ফেয়ার প্রাইসে কিন্তু পাবেন না আপনি। হ্যাঁ, this banana from Philippine. চলুন আমরা কলার প্রাইস কেমন আমরা এটাও দেখে নিই এখন। মালের দাম কত? No, $2.50 only this one. Here have the separate banana. There is the far banana is the 44 cent. Yeah, I think Singapore এটা নিতে পারেন। Yeah, this is the $2.45. Okay, next. Okay, বাংলাদেশের তরমুজের প্রচুর দাম, তাই না? আমরা তো জানি বাংলাদেশে প্রচুর দাম বর্তমানে তরমুজের। This তরমুজ come from Indonesia. No, First come from Malaysia. Price যদি সিঙ্গাপুরে 1 টাকা 85 টাকা হয়ে থাকে তাহলে $7 কত আসতে পারে? 7 8 56, is around 500 something. এটা কত হবে জানেন? একদম ছোট, বেশি বড় না কিন্তু। তো বাংলাদেশ হিসাবে সিঙ্গাপুর is really expensive. অনেক সময় দেখা যায় কি বাংলাদেশে এই টাইপের তরমুজও 500 টাকা কিন্তু ছিল কিছুদিন আগে, যখন আমরা শুরু হয়েছিল। তো লোক লাইক বাংলাদেশ সিঙ্গাপুরের মধ্যে হয়ে গেছে। কি নিলেন? Banana, and this is the what? Tropical mango juice. R tropical mango juice 2 যদি আপনি কিনেন তাহলে $4.70। আর এটা হচ্ছে একটাতে আছে is around 1 litre, is like that. Hari Raya Eid ul Fitri. আমার এক ফ্রেন্ড আমাকে এই গিফটটা দিল, এর ভিতরে অবশ্য টাকা ছিল। দেন এখন আমি যাচ্ছি শপিং করতে এগুলো নিয়ে। আপনি কিভাবে শপিং করবেন টিভিতে তারা অনেক সুন্দরভাবে এটা দেখিয়ে দেয়। আমাদের কাছে এই প্রোডাক্ট, এই product, every product is a low price, season, frozen, whatever, so many things. তো এই হচ্ছে তাদের সেলিং সিস্টেম। দেন এখানে চলতেছে প্যাকেটিং, সেলিং, বিক্রি চলতেছে। বেবি শপিং ফিনিশ? বাহ, চলো তাহলে খাওয়া হবে। হ্যাঁ, গুলো অনেক দারুণ সুন্দরভাবে জ্বলে উঠছে। Really awesome. আস্তে আস্তে আজকে তো পবিত্র ঈদ উল ফিতর, যার কারণে প্রচুর ইন্দোনেশিয়ান পিপল এখানে আসছে, তারাও কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। আর ওইদিকে বৃষ্টি থেমে গেল, আনন্দ মজা শুরু হয়ে গেল। ওইদিকে চলতেছে ঝর্ণা, বাচ্চারা অনেক সুন্দরভাবে খেলা করতেছে। চলুন তাহলে ওই মোমেন্টটা আমরা শেয়ার করি। এখানে অনেকগুলো কাক, বাহ, কাকড়া সব উড়াল দিয়ে চলে গেল না, আবার কোনো একটা খাবার এখানে পড়েছিল, আর এটা কা কা করে খাওয়া নিয়ে অনেক ব্যস্ত ছিল তারা। And this is the stadium, or real nice place. জানে মান জানে মান, বাহ, এখানে ধরার জন্য দেখুন তো দারুণ কিন্তু, তাই না? ধরার এরিয়া রেলিং গুলার ভিতরে খুব সুন্দর লাইটিং। বাহ, এখানে ইন্দোনেশিয়ার মেয়েরা অনেক দারুণ ভাবে পিকচার তুলতেছে, তাদের মুভমেন্ট গুলাকে প্রেম বন্দি করতেছে। Really awesome. সালামাত হারিরায়া, খুব সুন্দর পোস্ট তাদের।
আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা অনেক সুন্দরভাবে ফটো সেশন করতেছে সিঙ্গাপুর ন্যাশনাল স্টেডিয়ামের মেইন গেটে। জানে মন জানে মন। এই হচ্ছে উপরে অনেক সুন্দর ঝর্ণা আছে, ওই ঝর্ণাটা আজ না হয় আমি শেয়ার নাই করলাম। যাচ্ছি আমি নিচে, নিচে যে ঝর্ণা আছে বাচ্চারা কিভাবে খেলা করতেছে ওই জায়গাটা আমি তুলে ধরবো। রিয়েলি অসম, এই Kallang area really wonderful for this stadium. Korean ছেলে আর মেয়ে তারা সব একসাথে খেলা করতেছে এখানে, আর ছোট ছোট বাচ্চারা পানির মধ্যে খেলতেছে। Yeah, moment is really wonderful. হায় হায় হায়, চলে আসছে, এখন খাওয়া দাওয়া হবে উড়াধুরা। This is the cheers, cheers, cheers মারো, চিয়ার্স। কি হলো, টায়ার্ড কি বেশি হয়ে গেলেন নাকি?
হুম।
হ্যাঁ, how is the mango juice taste?
Okay lah. Very good. এটা কেন না কালকে কলা এটা তো কাঁচা।
Banana, এই বানানা আপনি তো উল্টা খুলতেছেন মিয়া, বানানা এই মাথা দিয়ে খোলে।
হ্যাঁ।
ও মিয়া, বানানা খুলে ওই মাথা দিয়া। ওয়া, ইনারা খেলতেছে ফুটবল আর আমরা খাইতেছি খাবার, তাই না? বানানা টেস্ট কেমন? নাইস না? চলুন তাহলে খাওয়া যায়। হ্যাঁ, ওকে, বাই বাই, সালামাত হারি রায়া, ইনশাআল্লাহ see you next Hari Raya. হ্যাঁ, in the meantime the Sunday can see you no?
Sunday can see, yes, can see.
Sunday also can see. Okay,
আপনি আমার কল দিন ভাই, কল দিন, আপনি মনে করেন না কাজ আছে।
হ্যাঁ, ইয়া, আপনার সাথে আমি আরো বেশি বিজি, ঠিক আছে নি? হ্যাঁ, নিজেরই বিজি দেখেন না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওকে, ইনশাআল্লাহ আবার কথা হবে, দেখা হবে, বাই বাই, সালামাত হারি রায়া।
কাজ আছে।
দূরে চলতেছে ভলিবল খেলা, দারুণ সব খেলা হচ্ছে আজকে এখানে। ভলিবল খেলা দেখুন, অসাম, তাই না?
ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম একদম খালাংয়ের পাশেই, দূরে দেখা যাচ্ছে মেরিনা বে সেন্টার, আর যে চরকি আছে না ওইটা। এই যে এই বিল্ডিংগুলা is really wonderful, অনেক সুন্দর দেখায়, স্পেশালি রাতে। এখানে স্পেশাল ফেস্টুন, আর ওনারা এখনো যাননি। সালামাত হারিরায়া, ঈদ মোবারক। ইয়া, এখানে তুলতেছে পিকচার আমাদের দেশি ভাইয়েরা। তো যখন সন্ধ্যা হবে, আরো রাত ঘনিয়ে আসবে, তখন এই লাইটিংগুলো আরো ঝিকিমিকি করে উঠবে, আর মোমেন্ট দেখা যাবে is really awesome, অসাধারণ দেখা যাচ্ছে এই জায়গাটা। জানে মন জানে মন পলট কে নজর आहे তেরা লা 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 লা। Yeah, this is the stadium main point, wrestling point. এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান যে কেউ এসে আপনি এখানে রেসলিং খেলতে পারবেন, করতে পারবেন। It's really wonderful. This guy is very fast. এখানে আমাদের বাংলাদেশিরাও করতেছে। তো নিউ ওল্ড সবাই এখানে সবকিছু উন্মুক্ত তাদের জন্য। আর অনেকে আবার নাইস নাইস দৌড়াদৌড়ি খেলতেছে। And here is the Indonesian crowd, they are also doing the fun. This is the stadium, the inside area. এটা একটা ডিজিটালাইজড স্টেডিয়াম। এটাকে আপনি সিম্পলি এর যে উপরের অংশ মুভ করে ফেলতে পারে জাস্ট এই সুইচের মাধ্যমে, আর এটা আবার ক্লোজ করে দিতে পারে। সো এটা রিয়েলি অনেক অনেক। ওকে, একটা ঝলক স্টেডিয়ামের ভিতর অংশ আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে স্টেডিয়ামের ভিতরের অংশ, দেন এই হচ্ছে চেয়ার what ever, আর ভিতরে লাইট জ্বলতেছে, কোনো ধরনের প্রোগ্রাম এখন নেই। হ্যাঁ, so it's really awesome, nice না? স্টেডিয়ামের ভিতরের অংশটা অসম, নাইস। স্টেডিয়ামের ভিতরের অংশটা is really wonderful. কিছুক্ষণ আগে যেটা আমরা দেখলাম, আর এর বাইরের অংশটাও দেখুন, এটা একটু যা খালি করে এর মধ্যে স্মুথলি মাটি দিয়ে দেন এখানে ট্রি লাগিয়ে দিয়েছে। আর এটা প্রচুর যত্ন করা হয়। দেন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে অনেক অনেক ক্যামেরা এখানে, আপনি চাইলেই কোনো রকম দুই নাম্বারই এখান থেকে করতে পারবেন না। আর এই হচ্ছে একটা লিফট, লিফট দিয়ে মানুষ উঠতেছে। সব মিলিয়ে really wonderful, awesome moment, awesome place. তো গাইজ, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।